মাত্র নয় বছরের তৃতীয় শ্রেণীর স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল সরকারি স্কুল শিক্ষকের বিরুদ্ধে। এই চাঞ্চল্যকর, অপ্রীতিকর এবং নিন্দনীয় ঘটনাটি ঘটেছে আজ ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিল ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। প্রশাসনের তরফ থেকে অভিযুক্ত শিক্ষককে আটকে রাখা হয় স্কুল ঘরে। তবে বিশেষ চাহিদা সম্পন্ন তৃতীয় শ্রেণীর ওই স্কুল ছাত্রীর উপর এহনো শারীরিক অত্যাচারের বিরুদ্ধে সরব হয় ওই এলাকার বাসিন্দারা। স্কুলের সামনে এবং অভিযুক্ত শিক্ষককে যে রুমে রাখা হয় তার বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার সূত্রপাত এদিন সকাল এগারোটা নাগাদ। ঘটনার পরেই ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ। পরিস্থিতি ধীরে ধীরে বেসামাল হতে থাকায় ঘটনাস্থলে আনা হয় র্যাব। এরপর দীর্ঘ চেষ্টায় সেই অভিযুক্ত সরকারি স্কুল শিক্ষককে প্রবল পুলিশি নিরাপত্তায় ঘিরে সেখান থেকে উদ্ধার করে ধূপগুড়ি থানায় নিয়ে যাওয়া হয়। এখনও পর্যন্ত ঘটনাস্থল উত্তপ্ত রয়েছে। ঘটনাস্থলে উত্তপ্ত জনতা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। ব্যুরো রিপোর্ট, উত্তরের খবর।
জানি না। এই সেদিন বৃহস্পতিবার স্কুল তখন বন্ধ ছিল, এই স্কুল ইদানিং স্কুল খুলছে বৃহস্পতিবার। আমাদের বাড়ির পাশে একটা মেয়ে, ছোট মেয়েও থাকে, ওর মতোই একই ক্লাসে পড়ে, ও স্কুলে আসছে। ও এখন বাড়ি যাচ্ছে, আমরা বসে আছি বাইরে। ওকে ডাকলাম যে রাধিকা তুই আয় তো এদিকে। ও আসলো। ওকে জিজ্ঞাসা করলাম যে স্কুলে কি হইলো রে আজকে, কি কি পড়াইলো? আমার ভাস্তির মা বলতেছে, আমার যা বলতেছে যে কি হইলো রাধিকা স্কুলে সব ক্লাস হইছে? ও বলে হ্যাঁ হইছে। তারপর ও বলতেছে কি খাওয়াইলো আজকে? বলে আলু আলুর ডাল আর ভাত খাওয়াইছে। তখন ও বলতেছে স্যার না, রবিন স্যার না পিউকে খোঁজ করতেছে যে পিউ মন্দিরা, ও ভালো না মন্দিরা, আমরা বাড়িতে পিউ বলে ডাকি, বলতেছে মন্দিরা কেন রে স্কুলে আসে নাই? ও কিছু বলতে পারে নাই। তখন ও রাধিকা মেয়েটা বলতেছে কি, বলে মন্দিরার না রবিন স্যার প্রতিদিন গায়ে হাত দেয়, বুকে হাত দেয়। তখন আমরা আমরা তো মাথায় হাত দিয়ে দিলাম, এ কি ঘটনা শুনতেছি। তারপর আমাদের মেয়েকে জিজ্ঞাসা করতেছি যে কি মা এরকম হয়েছে? বলে হ্যাঁ।
কবে হয়েছে এটা?
এই স্কুল বন্ধ হওয়ার আগে, স্কুল বন্ধ হওয়ার আগে। তারপরে বলে হ্যাঁ হয়েছে। কবে কবে হয়েছে? বলে আমি যেদিনে স্কুল যাই সেদিনে আমাকে ও ইসে করে, টর্চার করে, আমার বুকে হাত দেয়, বুকে হাত দেয়।
আজকে কি হয়েছে?
বলে হ্যাঁ, তাহলে বাড়িতে এসে বলিস নাই কেন? বলে ভয়ে, তোমরা আমাকে মাইক দিবা।
ওই ওই ঘটনার জন্যই কি গরমের ছুটির পরে স্কুলে আসা বন্ধ করে দিয়েছিল বাচ্চা?
আগেও ও এরকম করতো, একদিন আসে পরের দিন আসবে না, তখনও আমরা ওকে জোর করে পাঠাই।
আজকে কি হয়েছে এখানে?
আজকে কিছু হয় নাই বলতে আমরা বাড়ি থেকে আসছি, ওকে স্কুলে পাঠাই নাই। ওর ঘটনা শোনার পরে কালকে তো স্কুল বন্ধ ছিল, বৃহস্পতিবার আমরা শুনছি কালকে স্কুল বন্ধ ছিল, আমরা আজকে আজকে আসছি।
শিক্ষককে জিজ্ঞেস করলেন
আমি তো তখন আসি নাই, ওর মা আসছে, ওর বাবা আসছে, ওর আর বড় পিসি আসছে।
কি চান আপনারা?
আমরা শাস্তি চাই, ওর শাস্তি। অনেক আগে ও অনেক কিছু করছে।